আচ্ছা, একটা প্রশ্ন দিয়ে শুরু করি। আমরা প্রতিদিন যাদের কথা শুনি, যাদের অনুসরণ করি, যাদের হয়তো একটু ভয়ও পাই বা খুব শ্রদ্ধা করি, ধরুন কর্পোরেট জগৎ, রাজনৈতিক ক্ষমতা, এমনকি সোশ্যাল মিডিয়ার যে নিত্যনতুন হাওয়া, এগুলো কি মানে এক ধরনের আধুনিক উপাস্য বা ইলাহ হয়ে উঠছে আমাদের জীবনে?
হুম, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন তুলেছেন। আজকের আলোচনাটা ঠিক এই জায়গাটাই। কোরআনের একটা অত্যন্ত মৌলিক ধারণা, ইলাহ। আমরা সাধারণত ইলাহ বলতে হয়তো শুধু ঈশ্বর বা উপাসনার বিষয় বুঝি, তাই না?
হ্যাঁ, বেশিরভাগ মানুষ তো তাই ভাবে।
কিন্তু কোরআন এই শব্দটাকে মানে আরও অনেক গভীর আর বিস্তৃত অর্থে ব্যবহার করেছে, যা আমাদের প্রতিদিনের জীবনের সঙ্গে, আমাদের চিন্তা ভাবনার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত।
আর আজকে আমরা ঠিক এটাই বোঝার চেষ্টা করব, এই ইলাহ শব্দের যে প্রচলিত ধারণা, তার বাইরে গিয়ে এর আসল মানেটা কি? এটা কিভাবে শুধু পুজো আর্চার বিষয় না হয়ে আমাদের নির্ভরতা, আমাদের আনুগত্য, মানে জীবনের আসল কন্ট্রোল কার হাতে, সেই কেন্দ্রবিন্দুকে নির্দেশ করে।
ঠিক। এবং সবচেয়ে জরুরি হল, এই হাজার বছর আগের ধারণাটা আজকের এই আধুনিক জীবনেও কতটা প্রাসঙ্গিক সেটাও আমরা দেখব। কোরআনের কিছু নির্দিষ্ট আয়াতের আলোকেই বোঝার চেষ্টা করা যাক, কি বলেন?
অবশ্যই। তাহলে প্রথমেই আসুন এই ইলাহ ধারণাটার প্রচলিত অর্থ আর কোরআনের অর্থের মধ্যে যে তফাত, সেটা একটু স্পষ্ট করি।
আচ্ছা, সাধারণভাবে তো আমরা বুঝি ইলাহ মানে যাকে পূজা করা হয়, উপাসনা করা হয়। কিন্তু কোরআনের যে মূল আরবি শব্দটা ইলাহ, এর ভাষাগত মূল অর্থটা কিন্তু এর চেয়েও অনেক ব্যাপক।
ঠিক, কিরকম ব্যাপক, যদি একটু ভেঙে বলেন?
এর মানে মূল অর্থটা হলো, ধরুন এমন কোনো সত্তা বা বিষয় যার দিকে আমাদের মনোযোগ, আমাদের নির্ভরতা, আমাদের আনুগত্য একদম স্থির হয়ে যায়, মানে ফোকাসড হয়।
ও আচ্ছা।
অর্থাৎ যে সত্তা বা শক্তি বা কোনো আইডিয়া বা কোনো সিস্টেম যা আপনার মনোযোগের একেবারে কেন্দ্রে, যার ওপর আপনি চূড়ান্তভাবে ভরসা করেন, যার কথা বা নিয়মকে আপনি জীবনের দিক নির্দেশক বা প্রায় অলঙ্ঘনীয় বলে মনে করেন, সেটাই আপনার ইলাহ।
তার মানে এটা শুধু মন্দিরে বা মসজিদে সিজদা করার ব্যাপার নয়।
একদমই না। এটা আমাদের মানসিক, সামাজিক, অর্থনৈতিক, এমনকি নৈতিক নির্ভরতার যে আসল কেন্দ্রটা, সেটাকে নির্দেশ করে।
তাহলে যখন কোরআন বলছে, যেমন ধরুন সূরা বাকারার একশো তেষট্টি নম্বর আয়াতে, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়া আর রহমানুর রহিম, মানে তোমাদের ইলাহ তো এক ইলাহ, তিনি ছাড়া অন্য কোনো ইলাহ নেই, তিনি পরম করুণাময়, অতি দয়ালু। এখানে কি শুধু ঈশ্বরের সংখ্যা যে এক সেটাই বলা হচ্ছে, নাকি এর চেয়েও বেশি কিছু?
হুম, সংখ্যার একত্ব বা যাকে আমরা বলি মনোথেইজম, সেটার কথা তো অবশ্যই বলা হচ্ছে, কিন্তু তার চেয়েও গভীর একটা অর্থ এখানে আছে।
এখানে ইলাহকে আমাদের চেতনার একমাত্র সঠিক কেন্দ্রবিন্দু এবং সব রকম নির্ভরতার মূল উৎস হিসেবে চিহ্নিত করা হচ্ছে। মানে জীবনের ফোকাসটা একটাই থাকবে, ফাইনাল ডিপেন্ডেন্সি আর আনুগত্যের জায়গা হবে একটা।
আচ্ছা।
একইভাবে যেমন ধরুন সূরা সাফফাতের চার নম্বর আয়াতে আছে, ইন্না ইলাহাকুম লা ওয়াহিদ, নিশ্চয়ই তোমাদের ইলাহ এক। এটাও শুধু এক ঈশ্বরবাদের ঘোষণাই নয়, বরং আমাদের জীবনের সব ক্ষেত্রে, মানে চিন্তায়, কাজে, নৈতিকতায় আমাদের নির্ভরতা আর আনুগত্যের যে কেন্দ্রবিন্দু, সেটার একত্বের উপর জোর দেয়। জীবনের লক্ষ্যটা যেন নানা দিকে ছড়িয়ে না পড়ে, একমুখী হয়।
এটা আসলেই কিন্তু গভীরভাবে ভাবার মতো বিষয়। তার মানে তো আমরা জেনে বা না জেনে জীবনে অনেক কিছুকেই এই ইলাহের আসনে বসিয়ে ফেলি।
ঠিক তাই।
কোরআন কি এই ধরনের সৃষ্ট ইলাহ, মানে মানুষ যাদেরকে ক্ষমতার কেন্দ্র বানিয়ে ফেলে, তাদের ব্যাপারে কিছু বলেছে?
হ্যাঁ হ্যাঁ বলেছে তো। এবং এখানেই কোরআনের একটা অত্যন্ত জোরালো, মানে বিপ্লবী ঘোষণা আমরা পাই। সূরা নাহালের কুড়ি নম্বর আয়াতটা এই ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ।
কি বলা হয়েছে সেখানে?
বলা হচ্ছে, আর তারা আল্লাহকে বাদ দিয়ে যাদের ডাকে তারা কিছুই সৃষ্টি করতে পারে না, বরং তারা নিজেরাই সৃষ্ট।
বাহ, আয়াতটা তো বেশ সরাসরি আর শক্তিশালী। তারা কিছুই সৃষ্টি করে না, বরং তারা নিজেরাই সৃষ্ট। এর মানেটা কি দাঁড়ালো?
এর মানে হল, মানুষ যাদেরকে ক্ষমতা, কর্তৃত্ব বা নির্ভরতার কেন্দ্র হিসেবে ধরে নেয়, সেটা হতে পারে প্রাচীনকালের কোনো মূর্তি বা দেবতা, হতে পারে আজকের দিনের কোনো খুব প্রভাবশালী নেতা বা জনপ্রিয় কোনো মতাদর্শ, বা ধরুন কোনো শক্তিশালী অর্থনৈতিক বা রাজনৈতিক সিস্টেম, এমনকি আজকের দিনের টেকনোলজি বা সোশ্যাল মিডিয়া কোনো ট্রেন্ড।
হুম
তারা আসলে কোনো কিছুই মৌলিকভাবে সৃষ্টি করার ক্ষমতা রাখে না, বরং তারা নিজেরাই তো মানুষের বিশ্বাস, মানুষের ধারণা, মানুষের মনোযোগ বা সামাজিক সমর্থনের দ্বারা সৃষ্ট। তাদের যে ক্ষমতা বা প্রভাব আমরা দেখি, সেটা আসলে মানুষই তাদের ওপর ঢেলে দেয়, মানুষই গুরুত্ব দিয়ে তাদের বড় বানিয়ে তোলে।
তাহলে এখান থেকেই কি ইলাহ আর আল্লাহর মধ্যে কোরআনের দৃষ্টিকোণ থেকে মূল পার্থক্যটা পরিষ্কার হচ্ছে?
একদম। কোরআনের দৃষ্টিতে ইলাহ হল এমন কোনো সত্তা বা বস্তু বা ধারণা যাকে মানুষ চূড়ান্ত ক্ষমতার মালিক মনে করে বসে, যার ওপর সে নির্ভর করে, যার প্রভাব বা নিয়ম সে মেনে চলে, চাই সেটা জেনে হোক বা না জেনে। এই ইলাহ মূলত মানুষের মন বা সমাজ দিয়েই তৈরি বা নির্ধারিত হয়।
আর আল্লাহ?
অন্যদিকে আল্লাহ হলেন কোরআন অনুযায়ী এই পুরো সৃষ্টিজগতের মূল উৎস, অস্তিত্বের শুরু এবং শেষ। তিনি প্রকাশ্য, তিনি গোপন। যেমন সূরা হাদিদে বলা হয়েছে, তিনি কোনো সৃষ্ট সত্তা নন, বরং তিনি সব শক্তির আসল উৎস এবং ফাইনাল মরাল অথরিটি বা চূড়ান্ত নৈতিক বিধানদাতা।
একজন হল মানুষের ধারণায় তৈরি বা নির্ধারিত কেন্দ্র, আর অন্যজন হলেন সমস্ত সৃষ্টি আর ধারণারই উৎস।
কোরআন কি নির্দিষ্ট করে কিছু উদাহরণ দিয়েছে যে মানুষ কি কি জিনিস বা সত্তাকে এভাবে ইলাহের পর্যায়ে নিয়ে যেতে পারে?
হ্যাঁ, quran বেশ কিছু উদাহরণ দিয়েছে যা তখনকার সমাজ আর মানুষের মনস্তত্ত্ব বুঝতে সাহায্য করে, আর সেগুলো কিন্তু আজও খুব প্রাসঙ্গিক। যেমন ধরুন, কিছু অদৃশ্য শক্তি বা সত্তার কথা বলা হয়েছে যাদের মানুষ হয়তো ভয় পেত বা শক্তির উৎস ভাবত, যেমন জিন।
হ্যাঁ, শুনেছি।
আবার ধরুন ফেরেশতাদের কথা বলা হয়েছে। quran তাদের বলছে আল্লাহর আজ্ঞাবহ শক্তি বা প্রাকৃতিক বিধানের পরিচালক। কিন্তু মানুষ হয়তো ভুল করে তাদেরকেই স্বাধীন ক্ষমতার উৎস ভেবে বসত।
আর মানুষের তৈরি ক্ষমতা কেন্দ্র, যেমন রাজা বাদশাহ বা নেতারা। মানুষ তো প্রায়ই অন্য মানুষকে বা তাদের তৈরি সিস্টেমকেই জীবনের নিয়ন্ত্রক মনে করে।
ঠিক তাই। আর quran এই দিকটাও খুব পরিষ্কার করে বলেছে। মানুষ অন্য মানুষকেই হোক, সে রাজা, শাসক, ধর্মীয় নেতা বা জ্ঞানীগুণী, অনেক সময় চূড়ান্ত অথরিটি বানিয়ে ফেলে। সূরা তওবার একত্রিশ নম্বর আয়াতটা এক্ষেত্রে খুবই মানে আলোড়ন তোলার মতো।
কি বলা হয়েছে সেখানে?
বলা হচ্ছে, তারা আল্লাহকে ছেড়ে তাদের পণ্ডিত এবং সংসার বিরাগীদের রব বানিয়ে নিয়েছে। এখানে রব শব্দটাও কিন্তু ইলাহার মতোই, মানে কর্তৃত্ব আর আনুগত্যের কেন্দ্র বোঝাতে ব্যবহার করা হয়েছে।
তার মানে কি তারা আক্ষরিক অর্থে ওদের পূজা করত, নাকি এর অন্য মানে আছে?
সবসময় হয়তো আক্ষরিক পূজা নয়, যদিও সেটাও হতো কিছু ক্ষেত্রে। কিন্তু আয়াতটার মূল বার্তাটা হল, যখন মানুষ কোনো ধর্মীয় বা রাজনৈতিক নেতা বা কোনো পণ্ডিত বা বিশেষজ্ঞের কথাকে অন্ধভাবে মেনে নেয়, তাদের দেওয়া ব্যাখ্যা বা সিদ্ধান্তকে প্রশ্নাতীত ফাইনাল ট্রুথ বলে ধরে নেয়, তখন সে আসলে তাদেরকেই বিধানদাতা বা জীবনের নিয়ন্ত্রকের জায়গায় বসিয়ে দেয়, মানে ইলাহ বা রবের পর্যায়ে তুলে ফেলে।
তার মানে দাঁড়াচ্ছে ইলাহ শুধু কোনো মূর্তি বা সুপারন্যাচারাল কিছু নয়।
ঠিক, যে কোনো শক্তি, ব্যক্তি, প্রতিষ্ঠান বা মতাদর্শ যাকে মানুষ চূড়ান্ত কর্তৃত্ব দেয়, যার কাছে নিজের বিবেক, বুদ্ধি বা নৈতিক চেতনাকে সঁপে দেয়, সেটাই তার জীবনে ইলাহার ভূমিকা পালন করতে শুরু করে।
এটা তো আজকের দিনের জন্য সাংঘাতিকভাবে প্রাসঙ্গিক। আমরা হয়তো আগের মতো পাথর বা কাঠের মূর্তিকে পুজো করি না, কিন্তু আধুনিক যুগেও কি তাহলে আমাদের জীবনে এরকম অনেক ইলাহ লুকিয়ে আছে?
অবশ্যই আছে, এবং হয়তো আগের চেয়েও অনেক বেশি সূক্ষ্ম রূপে, অদৃশ্য আর শক্তিশালী রূপে আছে। আধুনিক যুগের ইলাহ হল সেই সব আইডিয়া, ইনস্টিটিউশনস, সিস্টেম বা আকর্ষণ যা আমাদের জীবনে ফাইনাল অথরিটি হয়ে বসে, যার ওপর আমরা প্রায় প্রশ্নহীনভাবে ডিপেন্ডেন্ট হয়ে পড়ি, যার তৈরি করা নিয়ম বা প্রভাব আমাদের লাইফস্টাইল, আমাদের ভ্যালিউজ, এমনকি আমাদের চিন্তাভাবনাকেও কন্ট্রোল করে।
কিছু নির্দিষ্ট উদাহরণ দিলে হয়তো বুঝতে সুবিধে হবে।
যেমন ধরুন আজকের অর্থনৈতিক ব্যবস্থা বা কর্পোরেট দুনিয়ার যে কালচার।
অনেক সময় আমাদের জীবনের সাকসেস বা ফেলিয়ারের ডেফিনেশন, আমাদের অ্যাম্বিশন, এমনকি আমাদের মরাল ডিসিশনগুলো এই সিস্টেম দিয়ে ভীষণভাবে প্রভাবিত হয়। আমরা হয়তো ভাবি এই সিস্টেমের নিয়ম মেনে চলাই বা এর মধ্যে সাফল্য পাওয়াই জীবনের আসল উদ্দেশ্য।
হুম, ঠিক।
অথবা ধরুন কোনো বিশেষ রাজনৈতিক মতাদর্শ বা জাতীয়তাবাদী চেতনা, যখন এগুলো অন্ধ আনুগত্য দাবি করে আর নিজেদের বানানো নিয়ম বা স্বার্থকেই সবচেয়ে বড় সত্যি বলে প্রতিষ্ঠা করতে চায়, তখন এগুলোও কি এক ধরনের ইলাহ হয়ে ওঠে না, যার জন্য মানুষ অন্য সবকিছু ত্যাগ করতেও রাজি হয়ে যায়?
আর টেকনোলজি, সোশ্যাল মিডিয়া, এগুলোর কথাই যদি ধরি?
এটাও একটা বিরাট উদাহরণ। আজকের দিনে সোশ্যাল মিডিয়া বা ডিজিটাল টেকনোলজি যেভাবে আমাদের মনোযোগকে নিয়ন্ত্রণ করছে, আমাদের চিন্তা ভাবনা, পছন্দ অপছন্দ, এমনকি মানসিক অবস্থাকেও যেভাবে প্রভাবিত করছে, তা তো অভাবনীয়। ভাবুন তো, ফোনটা একটু দূরে রাখলেই কেমন যেন অস্থির লাগে অনেকের, তাই না?
হ্যাঁ, তা লাগে বটে।
বা নতুন ট্রেন্ডটা ফলো না করলে মনে হয় পিছিয়ে পড়লাম। এটাও তো এক ধরনের নির্ভরতা, মনোযোগের নিয়ন্ত্রণ, ঠিক কিনা? এটাও কি এক অদৃশ্য ইলাহ নয় যে সারাক্ষণ আমাদের সময়, মনোযোগ আর মানসিক শক্তি দাবি করে চলেছে?
এবং কোরআন তো সম্ভবত মানুষের ভেতরের প্রবৃত্তির কথাও বলেছে। এটা আমার কাছে সবচেয়ে অবাক করার মতো লেগেছে।
একদম। এটাই হয়তো সবচেয়ে সূক্ষ্ম কিন্তু সবচেয়ে শক্তিশালী ইলাহ, আমাদের নিজেদের ভেতরের লাগামহীন ইচ্ছা বা প্রবৃত্তি। সূরা জাসিয়ার তেইশ নম্বর আয়াতে আল্লাহ প্রশ্ন করছেন, আফারাইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহ, মানে তুমি কি তাকে দেখোনি যে তার নিজের প্রবৃত্তিকে ইলাহ বানিয়ে নিয়েছে?
এর মানে কি?
এর মানে হল, যখন কোনো মানুষ ঠিক বেঠিকের নৈতিক বিচার বাদ দিয়ে শুধু নিজের তাৎক্ষণিক ইচ্ছা, কামনা বাসনা বা আবেগের দাস হয়ে যায়, যখন সে যা মন চায় তাই করে এবং সেটাকেই ঠিক মনে করে, তখন তার নিজের প্রবৃত্তিটাই তার জীবনের কন্ট্রোলার বা ইলাহ হয়ে দাঁড়ায়। তার জীবনটা তখন কোনো উচ্চতর নৈতিক আদর্শ বা সত্য দিয়ে চলে না, বরং তার ভেতরের এই অনিয়ন্ত্রিত ঝোঁকগুলো দিয়েই চলে।
এই যে এত রকম ইলাহের কথা আমরা শুনলাম, বাইরের শক্তি, সিস্টেম বা ভেতরের প্রবৃত্তি, কোরআন তো এই একাধিক কেন্দ্রের প্রতি আনুগত্যকে শিরক হিসাবে দেখে, তাই না? কিন্তু শিরক বলতে তো আমরা সাধারণত বুঝি আল্লাহর সাথে কাউকে অংশীদার করা বা সরাসরি মূর্তি পূজা।
হ্যাঁ, ঠিক। তবে কোরআনে শিরকের ধারণাও কিন্তু প্রচলিত ধারণার চেয়ে অনেক ব্যাপক আর গভীর। এটা শুধু আক্ষরিক অর্থে মূর্তি পূজা বা আল্লাহর পাশাপাশি অন্য দেবতার উপাসনা করা নয়। শিরকের মূল মানে হল অংশীদারিত্ব স্থাপন করা, বা আরও গভীরে গেলে চেতনার বিভাজন, মানে ডিভিশন অফ কনসিয়াসনেস।
চেতনার বিভাজন?
হ্যাঁ, যখন মানুষ জীবনের ফাইনাল সোর্স হিসেবে এক আল্লাহকে স্বীকার করে না, অথবা মুখে স্বীকার করলেও বাস্তবে তার পাশাপাশি অন্য একাধিক শক্তি, সত্তা, ধারণা বা লক্ষ্যের প্রতি তার নির্ভরতা, আনুগত্য, ভালোবাসা, ভয়, মনোযোগ, এগুলোকে ভাগ করে ফেলে, সেটাই হলো শিরক। মানে জীবনের ফোকাস বা কেন্দ্রবিন্দুকে অনেক ভাগে ভাগ করে ফেলা।
তাহলে আজকের যুগে এই শিরকের চেহারাটা কেমন হতে পারে? মানুষ তো আর আগের মতো মন্দিরে গিয়ে হয়তো ওভাবে মূর্তি পূজা করছে না।
ঠিক, আধুনিক মানুষ হয়তো মন্দিরে গিয়ে পুজো করছে না, কিন্তু সে তার জীবনের কেন্দ্রে আল্লাহ বা কোনো অ্যাবসলিউট ট্রুথকে না রেখে অন্য কিছুকে বসাচ্ছে। যেমন ধরুন, টাকা উপার্জন বা জিনিসপত্র ভোগ করাকেই জীবনের একমাত্র বা চূড়ান্ত লক্ষ্য বানিয়ে ফেলা। হুম।
ক্ষমতা, খ্যাতি বা সামাজিক স্বীকৃতির পেছনে অন্ধের মতো দৌড়ানো, কোনো রাজনৈতিক বা সামাজিক মতাদর্শকে এতটাই ওপরে স্থান দেওয়া যে তার জন্য ন্যায় অন্যায় বোধ বিসর্জন দিতে রাজি থাকা, অথবা ধরুন এমনকি নিজের জ্ঞান, বুদ্ধি বা অহংকারকেই চূড়ান্ত বিচারক মনে করা আর অন্য কোনো সত্য বা বিধানকে তুচ্ছ ভাবা, এ সবই কিন্তু আধুনিক শিরকের নানান রূপ। মানুষ যেন নিজের হাতে গড়া এই সিস্টেম, ধারণা বা প্রবৃত্তির জালেই আটকে পড়ে। তার চেতনাটা খণ্ডিত আর বিক্ষিপ্ত হয়ে যায়।
তাহলে এর বিপরীতে যে তাওহিদের কথা কোরআন বলে, তার আসল মানেটা কি দাঁড়ায়? শুধু মুখে আল্লাহ এক বলা?
না, তাওহিদ শুধু মুখে আল্লাহ এক বলা বা একটা ধর্মীয় ঘোষণা নয়। এটা হলো একীভূতিকরণ, মানে চেতনার ঐক্য বা ইউনিটি অফ কনসিয়াসনেস। এর প্র্যাকটিক্যাল মানে হল জীবনের সব দিক, আমাদের নির্ভরতা, আনুগত্য, ভালোবাসা, ভয়, আশা, আকাঙ্ক্ষা, আমাদের নৈতিক নিয়মকানুন, সবকিছুকে একটা সেন্ট্রাল ট্রুথ বা উৎসের, কোরআনের ভাষায় আল্লাহ, সাথে সচেতনভাবে কানেক্ট করা। জীবনের প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা সিদ্ধান্ত যেন সেই একীভূত চেতনারই রিফ্লেকশন হয়। আমরা আবার সূরা হাদিসে ফিরে যাই, যেখানে বলা হয়েছিল, তিনিই প্রথম, তিনিই শেষ, তিনিই প্রকাশ্য, তিনিই গোপন। এই আয়াতটা কি তাওহিদের এই গভীরতাকে ধরতে সাহায্য করে?
হ্যাঁ, এই আয়াতটা তাওহিদের যে সামগ্রিকতা, সেটা অসাধারণভাবে তুলে ধরে। এখানে প্রথম ও শেষ শুধু সময়ের শুরু বা শেষ নয়, বরং সকল অস্তিত্বের মূল কারণ এবং ফাইনাল ডেস্টিনেশন বা উদ্দেশ্যের যে একত্ব, সেটাকে নির্দেশ করে। আর প্রকাশ্য ও গোপন বলতে বোঝায় যে এই মহাবিশ্বের সকল দৃশ্যমান বাস্তবতা এবং তার আড়ালে কাজ করা সকল নিয়ম, শক্তি বা রহস্য সবই আসলে এক অবিভাজ্য সত্যের বিভিন্ন প্রকাশ, সবই সেই এক উৎসের সাথে সম্পর্কিত। তাওহিদ মানে হল এই টোটাল ইউনিটি বা সামগ্রিক একতাকে উপলব্ধি করা এবং নিজের জীবনকে সেই অনুযায়ী সাজানো।
আর এই তাওহিদি চেতনায় পৌঁছানোর, এই ঐক্যে আসার বাস্তব ফলাফল কি হতে পারে? জীবনে কি পরিবর্তন আসতে পারে?
ফলাফল হল সত্যিকারের মুক্তি, জীবনের পূর্ণতা। যখন একজন মানুষ এই তৌহিদি চেতনায় স্থির হতে পারে, তখন সে তার মনকে যে জিনিসগুলো কনফিউজড করে, তার শক্তিকে যে জিনিসগুলো ভাগ করে দেয়, তার জীবনকে যে জিনিসগুলো পরাধীন করে রাখে, সেই সব মিথ্যা ইলাহ বা নির্ভরতার ভুল কেন্দ্রগুলো থেকে মুক্তি পায়।
সে বাইরের চাপ হোক বা ভেতরের প্রবৃত্তি।
হ্যাঁ, হোক তা বাইরের কোনো চাপ, সিস্টেম, মতাদর্শ বা ভেতরের কোনো লাগামহীন প্রবৃত্তি, সেগুলো থেকে মুক্তি লাভ করে। সে পায় মানসিক স্বচ্ছতা, আধ্যাত্মিক স্বাধীনতা আর নৈতিক দৃঢ়তা। তার জীবনের সব দিক, ব্যক্তিগত, সামাজিক, অর্থনৈতিক, আধ্যাত্মিক, সব কিছু একীভূত হয়ে যায়, একটা সুতোয় গাঁথা পড়ে, একটা নির্দিষ্ট অর্থ আর উদ্দেশ্য খুঁজে পায়।
তাহলে আজকের এই পুরো আলোচনার মূল কথা বা সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষাগুলো কি কি, যদি আমরা একটু গুছিয়ে বলতে চাই?
আমার মনে হয় আজকের আলোচনা থেকে কয়েকটা কোর পয়েন্ট উঠে এসছে। প্রথমত, কোরআনে ইলাহ শব্দটা শুধু ঈশ্বর বা উপাস্য নয়, বরং এটা নির্দেশ করে সেই সত্তা, শক্তি, ধারণা বা সিস্টেমকে যা আমাদের জীবনের চূড়ান্ত মনোযোগ, নির্ভরতা আর আনুগত্যের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়ায়।
হুম
দ্বিতীয়ত, মানুষ জেনে বা না জেনে অনেক কিছুকেই, যেমন ক্ষমতা, টাকা, মতাদর্শ, টেকনোলজি, এমনকি নিজের প্রবৃত্তিকেও এই ইলাহের আসনে বসিয়ে ফেলতে পারে। কোরআন এগুলোকে সৃষ্ট ইলাহ বলছে, কারণ এগুলোর ক্ষমতা আসলে মানুষই দেয়।
ঠিক।
আর তৃতীয়ত, এই একাধিক কেন্দ্রের প্রতি আনুগত্যই হল শিরক, মানে চেতনার বিভাজন। এর বিপরীতে তাওহিদ হল চেতনার ঐক্য, জীবনের সব নির্ভরতা আর আনুগত্যকে এক মূল উৎসের সাথে যুক্ত করা।
তার মানে কোরআন আসলে ইলাহ ধারণার মাধ্যমে আমাদের নিজেদের পরিচয় আর জীবনের উদ্দেশ্য নিয়ে একটা খুব মৌলিক প্রশ্ন তুলেছে।
ঠিক তাই। কোরআনের আহ্বানটা তাই বেশ বিপ্লবী। এটা আমাদের ভেতরে আর বাইরের সেই সব আধুনিক দেবতা বা নির্ভরতার মূর্তিগুলোকে চিনতে শেখায়, যারা আমাদের চেতনাকে ভাগ করে, আমাদের শক্তিকে কমিয়ে দেয় আর আমাদেরকে আসল স্বাধীনতা থেকে দূরে রাখে।
হুম
কোরআন ডাক দেয় এই মিথ্যা কেন্দ্রগুলোকে ভেঙে ফেলে জীবনের সব ক্ষেত্রে একভূত সত্য আর নৈতিকতার উৎসের দিকে, মানে তাওহিদের দিকে ফিরে যেতে। এটাই হল চেতনার আসল মুক্তি, জীবনের আসল মানে খুঁজে পাওয়া।
দারুণ! একটা গভীর কিন্তু খুবই প্রাসঙ্গিক আলোচনা হলো আজকে। এই আলোচনা শেষ করার আগে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই, যা হয়তো তাদের একান্তে ভাবাবে। প্রশ্নটা হলো, আপনার জীবনের আসল কেন্দ্রবিন্দু কে বা কি? আপনি জেনে বা না জেনে কাকে বা কোন বিষয়কে আপনার সিদ্ধান্ত নেওয়ার ফাইনাল মাপকাঠি বা ইলাহ বানিয়ে রেখেছেন? এই প্রশ্নের সৎ উত্তর খোঁজার মধ্যেই হয়তো লুকিয়ে আছে আত্ম উপলব্ধি আর মুক্তির দিকে এগিয়ে যাওয়ার প্রথম ধাপ।